এই কি মুভি দেখতে এসছি বল?
ভুল চুক মাফ করনা।
টাকলু। তোমরা একটু দেখো, এরকম ফাঁকা হলের মধ্যে যদি থাকি, যে কেউ একটু তো ভয় পাবে যে ফাঁকা জায়গা, আলো জ্বললেও তবু হচ্ছে পুরো ফাঁকা। ঈশান, ঈশান এখন তোমাদেরকে বলবে কি মুভি দেখতে এসছি। এই কি মুভি দেখতে এসছি বল?
ভুল চুক মাফ করনা।
টাকলু, টাকলু টুপিটা পর মাথায়, ওর বলার স্টাইল দেখেছো? এই তো লোক ঢুকছে আস্তে আস্তে, আস্তে আস্তে লোক ঢুকছে।
আস্তে আস্তে
বাবু আজকে আমরা উইন। তুই বলছিলি কি?
মিনি ওয়ার্ল্ড কাপ নিয়েছি।
না, তুই কি বলছিলি? দেরি হচ্ছে, দেরি হচ্ছে, তোমার জন্য দেরি হয়ে গেল। দেখো দেরি কি হলো। এবার আস্তে আস্তে লোক সব আসছে। সত্যি বলছি, ফাঁকা হল দেখে আমি বেরিয়ে গেছি, যে ভাবলাম কি জানি ভুল টুল জায়গায় ঢুকলাম না তো, বা কি জানি কি ব্যাপার হলো, মানে এরকম ফাঁকা কোনোদিন পাইনি তো, ওই জন্য সাডেনলি কিছু সময়ের জন্য একটু আমি ভয় পেয়ে গেছিলাম যে ফাঁকা কেন, অথচ টাইম হয়ে গেছে মুভির, নটা থেকে, আমরা দশ মিনিট আগে ঢুকেছি।